পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থীর হয়ে প্রচার কাজ চালাতে সোনাইয়ে এলেন ধুবড়ির ভাইরাল মুখোশ শুকর আলী। রবিবার স্বাধীন বাজার জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের নির্দল প্রার্থী আফসানা বেগম লস্করের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয় গড়রকান্দিতে। এই নির্বাচনী সভায় প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত হন শুকুর আলী। প্রাক্তন এপি জুনুবাবু লস্করের মনোনীত নির্দল প্রার্থীর প্রচারে ঝড় তোলেন শুকুর আলী। এলাকার উন্নয়নের স্বার্থে নির্দল এই প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান শুকুর আলী। তিনি বলেন, বর্তমানে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই এবং পঞ্চায়েত রাজ গঠন করে কংগ্রেস সরকারও গঠন করতে পারবে না। তাই পঞ্চায়েত নির্বাচনে দল দেখে নয়, যোগ্য ব্যক্তি দেখে ভোট দেওয়ার আহ্বান জানান নির্দল প্রার্থী স্টার ক্যাম্পেইনার শুকুর আলী। এদিকে জুনুবাবু লস্কর প্রার্থী আফসানা বেগমকে সমর্থন করার আহ্বান জানিয়ে বক্তব্য উপস্থাপন করেন।
সহায় কৰিছিলে, কিন্তু মই সেইখিনি মই সেই বিষয়তে যে মই মই যি ঋণ আছো, সেই ঋণ মুক্ত কৰিবলৈ কাৰণে মই জোনাই বাবু হৈ আপোনাৰ তাত আহিছো, বেলেগ ইছ্যু নহয়। কিন্তু তেখেতে নাম আজি স্বাধীন বাজাৰ নহয়, গোটেই অসমতে আছে। আপোনালোকে যে হয় নহয়, আপুনি গুৱাহাটী যাই সুধিব স্বাধীন বাজাৰৰ জোনাই বাবু কোন, আপোনালোক মানুহে কৈ দিব। আপোনালোক যদি বিশ্বাস নহয় তাতে যাই সুধিব। গতিকে তেখেতেৰ নাম কিয় আহিছে, এটা কথাই কৈছিলো নহয় আপোনালোকে যে the dress not man a man perfect but character man a man. যে পোছাকত মানুহৰ পৰিচয় নহয়, ব্যৱহাৰত মানুহৰ পৰিচয়। আজি তেওঁলোকে যিখিনি সহায় কৰিছে, যিখিনি আপোনালোকৰ মৰম চেনেহ দিছে, নিশ্চয় আপোনালোকে তিনিবাৰকৈ এ পি মেম্বাৰ আছিলে, মোতকৈ আপোনালোকে ভালকৈ জানিব তেওঁলোকৰ আচাৰ ব্যৱহাৰখিনি। গতিকে তেওঁলোকৰ আচাৰ ব্যৱহাৰৰ কাৰণে আজি সকলো মানুহে তেওঁলোকে মৰম কৰে। তেখেতৰ নাম আজি সকলো ঠাইতে আছে, কাৰণ তেওঁলোকে ভাল কাম কৰিছে, ভাল পৰিদৰ্শন কৰিছে, তাৰ কাৰণে আজি নামটো আগুৱাই আহিছে। খালি যেনেকুৱা মোৰ নাম বোলে যে মই চুগাইলি যে গোটেই অসমত নহয়, গোটেই ব্যৱহাৰত হৈছে আচল পৰিচয়। যিয়ে নহওক, আজি আপোনালোকৰ উন্নয়নৰ ক্ষেত্ৰত কাম কৰাৰ কাৰণে বহুত মানুহ আছে। আপোনালোকে নিশ্চয় জানে যে কংগ্ৰেছৰ যিবিলাক প্ৰাৰ্থী আছিলে, তেওঁলোকে চৰকাৰ আছিলে, আমাক দীঘলীয়া নলওঁ, চৰকাৰ থাকোতে আমাক কি কৰিছে কি কৰা নাই নিশ্চয় আপোনালোকে জানে। সত্তৰ বছৰ ৰাজত্ব কৰাৰ বিষয়টো কোনো আমাক কোনো ৰাস্তা দি যাব পৰা নাই। আমি যদি ইতিহাস ক'বলৈ যাওঁ বহুত কথা আহি যায়। আমাক তেওঁলোকক মুছলমানক পংগু কৰি থৈ গৈছে তেওঁলোকে। এতিয়া তেওঁলোকে যে আমাৰ চৰকাৰ আহিব, আমাৰ চৰকাৰ আহিব, আপোনালোকে কংগ্ৰেছে দিয়ে কৰিব লাগে। তেওঁলোকে ব্যৱসায় খুলিছে, ত্ৰিশ লাখ চল্লিশ লাখ যাৰ পৰা যেনেকৈ ল'ব পাৰে টিকট বিক্ৰী কৰি আছে। তেওঁলোকে যদি টিকট লৈ বিক্ৰী কৰি সেই মানুহটো দহ লাখ টকাতে কোনোবাই লৈছে, এবি মেম্বাৰ দহ লাখ টকা লৈ লৈছে, জিলা পঞ্চায়তে ত্ৰিশ লাখ টকা লৈছে। মই চেম্বৰ উদাহৰণ দিছো যে দহ লাখ টকা যদি খৰচ কৰি টিকিট লয় আৰু যদি দহ লাখ টকা নিৰ্বাচনৰ প্ৰচাৰত খৰচ কৰি তেওঁলোকে জিকে, কিমান গ'ল? বিশ লাখ টকা গ'ল নে নাই? তো বিশ লাখ টকা খৰচ কৰি তেওঁ ৰাইজৰ কাম কৰিব না তেওঁ সদায় এই বিশ লাখ টকা উঠাব? আপোনালোকে কওক, সেইজন প্ৰাৰ্থী আপোনালোকে কাম কৰিব পাৰিব জানি? কেতিয়াও নোৱাৰিব, কাৰণ আগত বিশ লাখ টকাৰ চিন্তাটো আগত কৰিব, ৰাইজ পিছত, আগত পইচাটো আগে লাগে। Money is everything in the world. টকা হ'লে বেটি সকলো বস্তু পোৱা যায়। গতিকে আমি টকাতে কিনিছো বুলি ক'ব। গতিকে আপোনালোকে টকাৰ কাৰণে বিক্ৰী নহ'ব। তেওঁলোকে টকাৰ কাৰণে আজি আমাক বিক্ৰী কৰি থৈ গৈছে। গতিকে এই কথাটো আপোনালোকে চিন্তা কৰিব। আপোনালোকৰ অন্যান্য ক্ষেত্ৰত, ৰাস্তা ঘাটৰ ক্ষেত্ৰত আপোনালোকে সহায় কৰিব, কাম কৰিব লাগিব। আৰু আমি এটাই কথা আপোনালোকে অনুৰোধ কৰিম যে ছেলেমেয়ে, আমাৰ ল'ৰা ছোৱালী যিবিলাক আছে, সৰু সৰু বাচ্চাসকলক আমি দেখো ৰাস্তাতে বহুত মানে কামত নিযুক্ত কৰে, গতিকে এইটো কৰিব নালাগে। গতিকে তেওঁলোকৰ বাচ্চাসকলক যিবিলাক আছে লেখা পঢ়া কৰাৰ কাৰণে উজ্জ্বল কৰক, আমি আগুৱাই তেওঁলোকৰ ভৱিষ্যত আগুৱাই লৈ যাওক, তাৰ কাৰণে আমি চিন্তা কৰিব লাগে। খালি আমি ৰাস্তা ঘাটৰ উন্নয়ন নহয়।
এবার পঞ্চায়েত নির্বাচন হতে যাচ্ছে, এর মধ্যে আমারও ক্যান্ডিডেট, আমার পছন্দের ক্যান্ডিডেট আছে, তাই আমিও নির্বাচনে লড়তে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই আমাকে চিনেন বা জানেন। আমি প্রথমে নতুন রামনগর গরলখান্দির সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে বিগত ফুটবল খেলায় আমাকে নতুন রামনগর গরখান্দির মানুষে এক লক্ষ আশি হাজার টাকা চান্দা তুলিয়ে আমাকে দিয়েছেন। তাই আমি গর্বিত যে আজকে যদি ভোটে আমি দাঁড়াই, তার চেয়ে অনেক গুণ বেশি আমাকে ভোট দিয়ে উৎসাহিত করবেন। বন্ধুগণ, আমি তিনবার এপি ছিলাম, আঞ্চলিক পঞ্চায়েতে ছিলাম। আপনারা নিশ্চয় স্বাধীন বাজারে যান আসেন, আমার সম্পর্কে জানতে পারবেন। আমি কোনো প্রকার ইন্দিরা আবাস যে কোনো কাজে আমি একশো টাকাও কার কাছ থেকে আমি ঘুষ নেই নেই, বরঞ্চ আমি আমার যা পাকিটি আছে তাও দিয়ে দিই। কোনো একটা লোকে যদি আজকের দিনে বলতে পারে জুনুবাবু লস্কর পাঁচ বছরের মধ্যে আমার কাছ থেকে দু হাজার টাকা নিয়েছেন, এক হাজার টাকা নিয়েছেন, তাহলে এই স্টেজ থেকে ইস্তিফা দিয়ে নেমে যাব। বন্ধুগণ, আজকে নতুন রামনগর গরখান্দিতে অনেক জায়গা ঘুরে বেরিয়ে দেখলাম যে রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। আমি নিজে মনে মনে ভাবছি যে আরেকটা বিপদে পড়ছি, এইগুলা কাজ কিভাবে সমাপ্ত করব, কিভাবে কাজ রাস্তাগুলা বানিয়ে দিব, সেটা এখন থেকে আমার মাথায় চিন্তায় ঢুকে গেছে। বন্ধুগণ, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে সেই রাস্তাগুলাও আস্তে আস্তে করতে হবে। যিনি পঞ্চায়েত হবেন, মেম্বাররা হবেন, ওদের সঙ্গে সহযোগিতা করে সেগুলা রাস্তাঘাট বানিয়ে নিতে হবে, রাস্তা করতে হবে। দক্ষিণ সাইডের রাস্তাটা আমি এক কিলোমিটার আমার বাড়ির ক্লাব থেকে এক কিলোমিটার পর্যন্ত আমি পাকা করার কালকের থেকে সিসি ব্লক লাগানো আরম্ভ হয়েছে। আর দুই কিলোমিটার, সোয়া দুই কিলোমিটার হলে ইএনডি পর্যন্ত যায়, সেটা অলরেডি আমি স্যাংশন করিয়েছি, এমএলএর হাত ধরে হোক, পলিটিক্যাল হাত ধরে হোক। আমি যদি এপি না হই, আমি বাঁচি না বাঁচি, তবেও এই রাস্তাটা এক বছরের ভিতরে পূর্ণ হবে এই রাস্তাটা।